কাঁচের পায়েস শুনে অবাক লাগছে তো? বানানোটা দেখলে আরো অবাক হবেন, আর খেলে তো এই রেসিপিটা চাইবেনই চাইবেন। নবরাত্রি স্পেশাল, অষ্টমী স্পেশাল এই পায়েস একদম পারফেক্ট, এমনকি একাদশীর দিনেও খাওয়া যায়। যে কোনো ব্রততে এই রেসিপি কিন্তু একদম পারফেক্ট, কারণ এটা পঞ্চশস্যবিহীন। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সোমা আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো চলুন দেরি কেন, শুরু করা যাক এই ঝটপট করে এই রেসিপিটি কিভাবে বানানো যায়। এতটা সহজ এবং কতটা সিম্পল উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, যেটা আপনারা পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবেন। খুবই কম উপকরণ লাগে এবং লাগে খুব কম সময়। এখানে আমি এক কাপের মতো সাবুদানা নিয়েছি। এই সাবুদানাটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার মোটামুটি হাফ কাপের বেশি একটু জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে নিচ্ছি। সাবুটায় কিন্তু অতিরিক্ত জল দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না, যাতে সাবুটা ভালোভাবে ভিজে যায় অথচ জলটা সোক করে যায়, সেরকম ভাবে পরিমাপে জলটা দিতে হবে। সাবুটা ভিজার জন্য অপেক্ষা করব আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতো। এবার দেখুন এদিকে একটা আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সাড়ে সাতশো এম এল এর মতো লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটাকে একটু আমি ভালোভাবে ঘন করে নেব, কারণ পায়েস যত দুধটা ঘন হবে খেতেও কিন্তু ততটাই স্বাদ হবে। এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি এটাকে ঘন করে নিচ্ছি। খুব একটা যে বেশি ঘন করতে হবে তা নয়, কারণ এখানে যতটা ঘন হবে ততটাই খেতে ভালো হবে, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ মেশাবো, সেজন্য খুব একটা বেশি সময় নিয়ে ঘন করার প্রয়োজন নেই। এবার দেখুন এখানে হাফ কাপের বেশি আমি একটু দুধ মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ এখানে খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে মিশাতে হবে। খেয়াল রাখবেন এখানে যেন গুঁড়ো দুধটা দলা পাকিয়ে না যায়। এই গরম অবস্থায় দিলে গুঁড়ো দুধ কি হয়, অনেক সময় দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনবরত নাড়তে হয়। তো আপনারা চাইলে এই দুধটাকে কিছুটা বাটির মধ্যে বের করে নিয়ে হাত ছোঁয়া দুধে, অর্থাৎ আঙুল ডুবানো যায় এরকম দুধের মধ্যে গুঁড়ো দুধটা গুলবেন, তাহলে দেখবেন দুধটার কিন্তু দলা পাকাবে না। এবার দেখুন এদিকে সাবুটা কিন্তু আমি মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। সাবুটা কিন্তু পুরোপুরি সুন্দরভাবে ভিজে গেছে, আর জলটা দেখলেন খুব ভালোভাবে সোক করে গেছে, একটুও কিন্তু জল নেই। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা চাইলে আপনারা মিক্সিতেও আপনারা পেস্ট বানিয়ে নিতে পারেন। এবার দেখুন আমি একটু সৈন্ধব লবণ দিয়ে দিলাম, যেহেতু এটা ব্রত স্পেশাল বা একাদশী স্পেশাল সেই জন্য কিন্তু এখানে সৈন্ধব লবণ ব্যবহার করলাম। তো পায়েসে অনেকেই আছেন যারা লবণ খান না, তারা কিন্তু এই লবণটা নাও দিতে পারেন, লবণটা কিন্তু পুরোপুরি অপশনাল। আর যারা পায়েসে এক চিমটে লবণ দেন তারা কিন্তু অবশ্যই দিতে পারেন। এবার খুব ভালোভাবে দেখুন আমি হাত দিয়েই মেখে নিয়েছি, মিক্সির কোনো প্রয়োজন পড়েনি, হাত দিয়ে বেশ ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। এবার হাতে একটু ঘি বুলিয়ে নিলাম। ঘি নিয়ে এবার কিন্তু এরকম ছোট ছোট বল পাকিয়ে নেব। হাতে অবশ্যই ঘিটা নিতে হবে, নাহলে সাবুর মধ্যে যে চিটচিটে ভাবটা আছে হাতে লেগে যাবে। সেজন্য কিন্তু হাতটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে এইরকম ঘি লাগিয়ে এরকম গোল গোল বলের মতো পাকিয়ে নিতে হবে। ছোট বড় মাঝারি যেরকম সাইজ আপনাদের পছন্দ সেরকম ভাবে আপনারা এই বলটা রেডি করে নেবেন। তো দেখুন প্রত্যেকটা বল আমি এই ঘি বোলানো হাতে পাকিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত বলগুলোকে আমি রেডি করে নিলাম, একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন যে দুধটা আমি ঘন করতে দিয়েছিলাম আর গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম, সেই দুধটা কিন্তু গরম আছে। এই গরম অবস্থায় অর্থাৎ ফুটন্ত অবস্থায় এই সাবু যে বলগুলো, এই বলগুলো দিয়ে দিতে হবে। সমস্ত সাবুর বলগুলো দিয়ে এবারে হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করলে সাবুটা দেখবেন সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হলে কিন্তু এর মধ্যে যে যে সাদা ভাবটা, এটা কিন্তু একটা স্বচ্ছ কাঁচের মতো কালার চলে আসবে। আর এই জন্যই কিন্তু এর নাম কাঁচের পায়েস। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর নাড়াচাড়া করে বেশ ভালোভাবে যখন মোটামুটি তিন থেকে চার মিনিট আরো ফুটে যাবে, তখন কিন্তু এই সাবুগুলো কাঁচা ভাবটা কেটে গিয়ে এরকম স্বচ্ছ কাঁচের মতো হয়ে যাবে। এবার খুব ভালোভাবে দুধটাও দেখুন ঘন হয়ে গেছে। আর আপনারা কিরকম ঘনত্বটা খাবেন সেরকম দেখে দেবেন। এবার শেষ দিকে আমি এখানে দিয়ে দিচ্ছি মিছরির গুঁড়ো। আপনাদের বলেছিলাম শেষে একটা টিপস আছে। এই টিপসটা হলো যে কোনো পায়েসে আপনারা বাতাসা বা মিছরি ব্যবহার করবেন। যেহেতু এটা পাক করা থাকে সেজন্য কিন্তু এই পায়েসটার মধ্যে একটা আঠালো ভাব আসে আর জল জলে হয় না। আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো খুব সামান্য ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে ভালোভাবে আরো এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব, দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনারা এই মিছরি এবং বাতাসা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু পায়েসটা একদম ঘন এবং একটা আঠালো ভাব আসে, যেটা আপনারা সাধারণত অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকেন বা আপনারা মন্দিরেও যে পায়েস খান সেখানেও কিন্তু মিছরি বাতাসাই ব্যবহার করা হয়। তাহলে কিন্তু পায়েসটার মধ্যে জল কাটবে না। দেখবেন চিনি দিলে সাধারণত এই পায়েসের উপরে একটু পাতলা ভাব এসে যায়, কিন্তু এই মিছরি বা বাতাসা দিলে সেটা হবে না, একদম কিন্তু পরিবেশনের জন্য রেডি। আর এটা যখন ঠান্ডা হবে আর একটু কিন্তু ঘন হবে, তাই আপনারা ঘনত্বটা কিন্তু নিজেদের মতো করে দেখে নামাবেন। চলুন একটা সার্ভিং বলে রেডি করে নিই প্রত্যেক দিনের মতো। দেখুন একদম কিন্তু স্বচ্ছ কাঁচের মতো একদম তৈরি হয়েছে, আর কতটা সুন্দর হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এখন কিন্তু আমি যখন নামাচ্ছি একটু ঠান্ডা হয়ে গেছে আর এরকম ঘনত্বটা এসেছে। তো আপনারা যদি এর থেকেও পাতলা খেতে চান তো অবশ্যই কিন্তু আপনারা আরেকটু আগে নামাবেন। কতটা সুন্দর আর কতটা সুস্বাদু আর দারুণ একটা ফ্লেভার, এরকম ভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। এখন নবরাত্রি চলছে, তাছাড়াও একাদশীর দিনেও যদি আপনারা কিছু খেতে চান তো এটা অনায়াসে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর ভগবানকে তো ভোগ অবশ্যই লাগানো যাবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই এই রেসিপিটি ছড়িয়ে দেবেন যাতে আরো অন্যান্য বন্ধুরা দেখতে পায়, কারণ এখন নবরাত্রি চলছে, বিভিন্ন রেসিপি বিভিন্ন মিষ্টিমুখ চলছে সবাইকার ঘরে ঘরে। তো অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটি ছড়িয়ে দেবেন শেয়ার করে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।
পুজো কাটুক মিষ্টি মুখ দিয়ে। ধন্যবাদ।